আসসালামু আলাইকুম। মূলত আজকে আমি রেমিট্যান্স নিয়ে কথা বলবো, আর রেমিটেন্সটা সংক্ষেপে আমি বুঝিয়ে দিব। রেমিটেন্সটা হচ্ছে বাইরের দেশ থেকে মূলত যে ইনকামটা বাংলাদেশে বা দেশে দেশে তার পরিবারের কাছে পাঠানো হয়, এটাই হচ্ছে রেমিট্যান্স। আর রেমিট্যান্স দেশের একটি অর্থনীতিতে অনেক ধরনের ভূমিকা পালন করে থাকে। আর এই রেমিটেন্সটা দুইভাবে মূলত দেশে আসে। এক নম্বর হচ্ছে অফিসিয়ালভাবে আসে এবং দুই নম্বর হচ্ছে অবৈধভাবে আসে। যেটা অবৈধ বলতে মূলত এটাকে বোঝা হচ্ছে যে হুন্ডির মাধ্যমে টাকাটা আসে, এটাও রেমিটেন্সটা পাঠানো হয় হুন্ডির মাধ্যমে, এটা মূলত অবৈধ। আর এদেশে মূলত অনেক অনেকেই আছে যা অফিসিয়ালভাবে পাঠায় এবং হুন্ডির মাধ্যমে পাঠায়। আর অফিসি অফিসিয়ালভাবে পাঠিয়ে থাকলে এটা বৈধ চ্যানেলে চলে আসে, যেটা আমাদের দেশের সরকারের একটু উন্নয়ন করতে বা অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে এই রেমিটেন্সটা। আর অবৈধ চ্যানেল যেটা হচ্ছে যে হুন্ডি, হুন্ডির বিষয়টা হচ্ছে ওই যে দেশে মূলত প্রবাসীরা থাকে ওই দেশে কোনো এক লোকের হাতে টাকাটা দিয়ে থাকেন এবং এই দেশে তার পরিবারের লোক সরাসরি যে ক্যাশ টাকা নিয়ে আসেন, এটাই হচ্ছে একটা হুন্ডির হুন্ডির একটা মাধ্যম। এইটাকে মূলত হুন্ডি বলে থাকে। আর হুন্ডিতে টাকা পাঠালে এটা রেটটা বেশি পেয়ে থাকে প্রবাসীরা, যার কারণে প্রবাসীরা হুন্ডিটাকেই বেছে নিয়ে থাকেন আর কি, এটা এবং সহজ মনে করে থাকেন। আর বৈধ চ্যানেল যেটা হচ্ছে অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে যে রেমিটেন্সটা আসে, এটাতে একটা একটা কমিশন দেশের উন্নয়নের জন্য ভূমিকা পালন করে থাকে, যেটা মূলত দেশটা অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। আর এই রেমিটেন্স এর ঘাটতি হলে অনেক ধরনের দেশে অনেক ধরনের ঘাটতি হয়ে থাকবে, যেমন বিদেশি মুদ্রা সংকট হবে এবং এটি দেশের জন্য বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে যাবে, আমদানি করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হবে, বাণিজ্যিক ঘাটতে ঘাটতির ঘাটতিতে সমস্যা করবে এই রেমিটেন্স যদি না আসে, বেকারত্ব, অনেক ধরনের বেকারত্বের সৃষ্টি হবে। এই রেমিটেন্সের মাধ্যমে বাইরের দেশের থেকে বাইরের দেশ থেকে অনেক ধরনের পণ্য আমদানি করতে ডলার প্রয়োজন হয়। আর এই রেমিটেন্সটা, এই ডলারটা মূলত আমদানি করতে অনেকভাবে সহায়ক হয়, যেটা আসলে অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। এবং বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে একটা দেশে দেশে মূলত বেশি পরিমাণ রেমিটেন্স আসলে ওই দেশটা স্বাবলম্বী হিসাবে আখ্যায়িত হয় এবং অন্যান্য বাইরের দেশের দেশের দেশ এই যে দেশে রেমিটেন্সের প্রভাবটা বেশি থাকে ওই দেশে বিনিয়োগ করতে আগ্রহী থাকে। হ্যাঁ, তাই এই রেমিটেন্সের ভূমিকা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
মূলত এটাই ছিল রেমিটেন্সের একটা সংক্ষিপ্ত বিবরণ। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।